নমস্কার, Santanu Hazra বলছি। আজকে 10 অবতারের কথা বলবো। এই 10 অবতারকে অ্যাকর্ডিং টু হিন্দু মাইথোলজি, অর্থাৎ হিন্দু মাইথোলজি অনুযায়ী আমাদের এই যে সভ্যতা আবর্তিত হয়েছে, আমরা বড় হয়ে উঠেছি, লক্ষ লক্ষ বছর ধরে মানুষ এই পৃথিবীতে বাস করছে, সেই জায়গাটাতেই আমরা আজকে আলোকপাত করতে চাই। অর্থাৎ এই বিশ্ব চরাচর সৃষ্টি করেছেন স্বয়ং ব্রহ্মা, তারপর উনি বিষ্ণুকে সৃষ্টি করেছেন। এই বিষ্ণু এই বিশ্ব চরাচরকে রূপ দিয়েছেন তিনটে: সৃষ্টি, স্থিতি, প্রলয়। এই এখন আমাদের স্থিতি চলছে, অর্থাৎ আমরা বসবাস করছি। আর এই স্থিতিতে যখনই অসুরের জন্ম হয়, এই পৃথিবীকে ধ্বংস করতে চায়, পৃথিবীর নারী সম্ভব নষ্ট করতে চায়, পৃথিবীর জনপদকে ডিস্টার্ব করে, তখন বিষ্ণু নারায়ণ রূপে বা অবতার রূপে জন্মগ্রহণ করেন এই পৃথিবীতে। এইভাবে যতবার সৃষ্টি ধ্বংস করতে এসছে অসুররা, নারায়ণ কখনো কূর্ম, কখনো মৎস্য, কখনো রাম, বলরাম, বামন, নৃসিংহ, যিশু বা হজরত হয়ে জন্মগ্রহণ করে এই পৃথিবীকে অসুর মুক্ত করেছেন এবং মানুষকে নতুন জীবন দান করেছেন। এইভাবেই বর্তমান সভ্য সমাজেও অসুরের জন্ম হয়েছে। এই অসুররা ধরুন সামান্য নাম বলি, হাফিজ সঈদ বা জৈশে মোহাম্মদের প্রতিষ্ঠাতা, এরা মনুষ্য ধর্মকেই মানতে চাইছে না। এরা নারী শীতের সিঁদুর মুছিয়ে দিল। তা ব্রহ্মা, বিষ্ণু এরা তো রাগ করবেই, তারা তো দরকার, তাদের আবার একটা অবতার পাঠানো। তা সে অবতার আমরা পেয়ে গেছি। যে অবতারের চোখ দিয়ে আগুন বেরোয়, যার শিরায় শিরায় সিঁদুর বয়, সে অবতারকে আমরা পেয়ে গেছি। সেই অবতার দক্ষযজ্ঞ করেছেন, একটা দক্ষযজ্ঞ বাঁধিয়ে দিয়েছেন। কেন না এই অসুররা হিন্দু রমণীদের স্বামীর পরিচয় থেকে তাদের বিধবা করেছেন, তাদের শীতের সিঁদুর ঘুচিয়ে দিয়েছে।
সেই জন্য দরকার পড়েছিল একটা অবতারের। সে অবতার আমাদের মধ্যে আছে। সেই সতীর দেহত্যাগের মতো সেই সিঁদুরের বিন্দু যেখানে যেখানে পড়েছে সেখানে অসুররা ধ্বংস হয়ে গেছে। পাঞ্জাব কাশ্মীরে পড়েছে, ভওয়ালপুরে পড়েছে, শিয়ালকোটে পড়েছে, এবার 9 জায়গায় পড়েছে। সতীর 51টা পীঠ, এই 51 পীঠের মধ্যে মাত্র 9 থেকে 10 জায়গায় পড়েছে, এখনও 40 জায়গা বাকি আছে। এই 40 জায়গাতেও এই সিঁদুরের ফোঁটা পড়বে। সিঁদুরের ফোঁটা যেখানে যেখানে পড়বে সেখানে একটা করে তীর্থস্থান তৈরি হবে। সতীর দেহত্যাগের পর মহাদেব দক্ষযজ্ঞ করেছিলেন এবং সতীর শরীর টুকরো টুকরো করে দিয়েছিল নারায়ণ, এবং এই টুকরো গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে ছড়িয়ে দিয়েছিল। এবং যেখানে যেখানে সতীর দেহাংশ পড়েছিল সেখানে সেখানে একটা করে হিন্দু তীর্থস্থান মন্দির তৈরি হয়েছে, লক্ষ বছর ধরে পূজিত হচ্ছেন। এই ধরুন আমাদের এখনও 40টা জায়গায় সিঁদুর পড়তে বাকি আছে, অর্থাৎ অসুররা সেখানে রাজত্ব করছে। অসুর ধ্বংস করার জন্যে ধরুন আমাদের কালীঘাট শিব মন্দির, কালী মন্দির, ওখানে সতীর জীব পড়েছিল, ওইখানে যদি আবার সিঁদুর পড়ে তাহলে কি হবে? যেমনি old Digha new Digha, old Delhi new Delhi, তেমনি এই যে কালী মন্দির আছে কালীঘাটে, সে কালীঘাটের ওল্ড মন্দির হবে, নতুন মন্দির তৈরি হবে নিউ কালীঘাট হিসাবে, এবং খুব শীঘ্রই হবে। এইভাবে শামশেরগঞ্জে সিঁদুরের ফোঁটা পড়বে, বাংলাদেশে অনেক জায়গায় পড়বে। যেরকম বাংলাদেশে সতীর দেহের বহু অংশ পড়ে আছে, ঢাকেশ্বরী মন্দিরই পড়েছিল ওখানে যে স্থান। এছাড়া কত কত ওয়েস্ট বেঙ্গলে তো প্রচুর পড়ে আছে, এই হিন্দু তীর্থস্থান হয়ে গেছে। এবং আগামী দিনে এই যে অবতার আজকে আমরা পেয়েছি, এই অবতারকে, এই অবতার সমস্ত জায়গায় এই সতীপীঠের মতো অসুর নিধনের যে সিন্দুর, এই সিন্দুর এখন আবিরের কাজ করছে। এই সিন্দুর ফেলবে, সেখানে সেখানে তৈরি হবে একটি করে সতীপীঠ। সেদিনের আর বেশি দেরি নেই, সে কাজটাই শুরু হয়েছে যখন। এখন অপারেশন সিন্দুর কদিন স্থগিত আছে, এ চলবে বলেছে আমাদের অবতার মহাপ্রভু, বলেছেন যে এই কাজ আমাদের চালিয়ে যেতে হবে এবং চলবেও। আগামী বেশ কিছুদিন ধরেই চলবে। পৃথিবী অসুর মুক্ত করতে গেলে অপারেশন সিন্দুর করতেই হবে। দেখা যাক।